জাতীয় সংগীত নিয়ে ষ"ড়"য"ন্ত্র রুখে দাঁড়াও পথে নামুক আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আয়োজনে বাংলাদেশ উদীচী শিল্পগোষ্ঠী।
দু লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, আমাদের লাল সবুজ পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা নিয়ে যে ষ"ড়"য"ন্ত্র চলছে তার বিরুদ্ধে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী চৌষট্টি জেলায় জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই ষড়যন্ত্রের প্রতিবাদ জানাচ্ছে। আমরা সমগ্র বাংলাদেশের মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই ষড়যন্ত্র রুখে দিতে এখনই আমাদের একত্রিত হতে হবে, না হলে পরে আমাদের স্বাধীনতা, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় পতাকা কিছুই আমরা ধরে রাখতে পারবো না। সবাইকে ধন্যবাদ। এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। আপনারা যে যেখানে।
প্রতি রাতে বিরুদ্ধতার চাবুক তোলো হাতে।